আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, দোয়া করি সবাই ভালো থাকেন। আমি আর বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আবার রাজাপাড়া দক্ষিণ চৌমুহনীর দক্ষিণে লক্ষীনগর মৌজায়। তো এখানে আসার উদ্দেশ্য হলো এখানে এগারো শতকের একটা প্লট আছে। তো যারা এই মূলত লক্ষীনগর এরকম সদর দক্ষিণ রাস্তার পাশে জায়গা চেয়েছেন, সুন্দর জায়গা আছে। আর যারা চেনেন না যেভাবে আসবেন, আপনি এখানটায় আসতে হলে আসতে হবে প্রথমে কুমিল্লা টমছম ব্রিজ থেকে রাজাপাড়া, রাজাপাড়া দক্ষিণ চৌমুহনী দিয়ে যেটা সদর দক্ষিণ রাস্তাটা, যেটা মূলত আমি এই রাস্তাটাই অবস্থান করতেছি। তো এই রাস্তার পাশেই জায়গাটা আছে, মোট এগারো শতক। তো সাথেই থাকুন, আমি মূল জায়গাটায় যাচ্ছি। যেহেতু রাস্তাটা আর একটু প্রশস্ত হবে, আর আমাদের ইপিজেডের যত গাড়ি আছে বিশ্ব রোড থেকে সরাসরি আসলে এখান দিয়েই ঢুকবে। দেখেন রাস্তার এখনো কাজ চলতেছে, কিন্তু ভবিষ্যতে আরও ফরওয়ার্ড হবে, আরও বড় হবে। মূলত জায়গাটা হলো এটা। তো টোটালি জায়গাটা হলো এগারো শতক, লক্ষীনগর মৌজা। তো অনুরোধ জানাচ্ছি যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর বিশেষ করে যারা ফেসবুকে আছেন, ফেসবুকটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। আর আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, যারাই কথা বলতে আগ্রহী হবেন সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। Zero one three zero eight seven three two three four eight.
এটা দশ ঘন্টা হবো না জায়গাটা?
দর্শক, একটু বন্ধ করছিলাম, নাম্বারটা বলে দিচ্ছি আবারও, zero one three zero eight seven three two three four eight. তবে একটু কথা বলে রাখি, তা আসলে এই জায়গাটার ব্যাপারে আবুল ভাইয়ের সাথে কথা হয়েছে যে আবুল ভাই জায়গাটার সঠিক পরিমাণটা ভুলে গেছে, হয়তো বেশি হতে পারে কমও হতে পারে। আবার আপাতত আমরা এগারো বারো শতকই ধারণা দিলাম, বেশি হতে পারে কমও হতে পারে। তো এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দেব ঘন্টা হিসাবে, ঘন্টা সাতাশ লক্ষ আস্কিং প্রাইস। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।